রাধে রাধে, জয় প্রভু চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। জন্মাষ্টমীর দিন বাড়ির গোপাল বা কৃষ্ণকে দিতে পারেন এসব উপহার। গরুর বাছুর, যে কোনো ধাতুর নতুন পোশাক, পায়ের ঘুঙ্গুর, হাতের বালা, কানের দুল, মাথার পাগড়ি, বাঁশি, ময়ূর পালক, শয্যা, রূপোর থালা বাসন, রূপোর চামচ বাটি, ময়ূর পালক নির্মিত গহনা। আর আপনার গোপালের শ্রেষ্ঠ উপহার হবে যদি আপনি তাকে একটি রাধা এনে দেন এই জন্মাষ্টমীর দিন, যদি না থাকে। জন্মাষ্টমীতে কোন দশটি ভোগে সন্তুষ্ট হবেন শ্রীকৃষ্ণ? মাখন, মিছরি, তালের বড়া, ক্ষীর, শ্রীকৃষ্ণের এইসব চাই। জন্মদিনে গোপালের কাজু পেস্তা ছড়ানো ক্ষীরের পায়েস দিতে ভুলবেন না কিন্তু। নাড়ু, মালপোয়া, শ্রীখণ্ড, মোহনভোগ, গোপাল কলা খাদ্যমালায়। দুই, দুধ, দই, মাখনের মতো শ্রীকৃষ্ণ প্রিয় খাবার হলো রাবড়ি। তাই জন্মদিনে তাই জন্মদিনে এটা আর বাদ দেবেন না কিন্তু। আর দিতে না পারেন, কৃষ্ণের একটি প্রিয় খাদ্য হলো মালাই। আজ এ পর্যন্ত। এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে নিন। নমস্কার।